রিচার বিরুদ্ধে গিয়ে এবার কথার পাশে দাঁড়ালো বাসু গুরুজি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রিচা যখন জনাবের পাশে থেকে কথার বিরুদ্ধেই কথাকে মেরে ফেলার প্ল্যান করে, সেই কথা যখন বাসু গুরুজি জানতে পারে তখনই রিচার ওপর ক্ষিপ্ত হয়ে যায়। রিচাকে ফোন করে বলে যে তুমি কথার কোনো ক্ষতি করবে না। এটা শুনেই রিচা মনে মনে ভাবে যে বাবার হঠাৎ করে কেন যে নিজের মেয়ের প্রতি এত দরদ দেখাচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। বাসু গুরুজি স্পষ্ট জানিয়ে দেয় কথার যেন কোনো ক্ষতি না হয়। রিচা তখন বলে, তুমি এতগুলো বছর পর কেন তুমি কথার হয়ে কথা বলছো? ওই মেয়েটা মরে গেলেই বা আমাদের কি এসে যায়? আমার পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাদের আমি কাউকেই ছাড়বো না, তাদের সবাইকে মরতেই হবে। এসব কথা শুনে ক্ষিপ্ত হয়ে যায় বাসু গুরুজি। রিচার ওপর চিৎকার করে বলে, তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি এটা ভুলে যেও না ও তোমার বোন। তখন রিচা বলে, ও আমার সৎ বোন, আর আমি তোমাকে স্পষ্ট বলেই দিচ্ছি যে ও যদি আমার পথে বাধা হয়ে দাঁড়ায় তবে ওকে মরতেই হবে। আমার পথ থেকে সরিয়ে দিতে আমি দুবার ভাববো না। তখনই বাসু গুরুজি বলে যে তবে আমিও তোমার প্রতিপক্ষ হিসেবে সামনে থাকবো, তুমি আমাকে প্রতিপক্ষ হিসেবেই পাবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই রিচার বিরুদ্ধে গিয়েই যেন এবার কথার পাশে দাঁড়ায় বাসু গুরুজি। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।